বাংলাদেশিদের ভিসা বন্ধ করে উল্টো বিপাকে ভারত। বাংলাদেশিদের উপর ভিসা কড়াকড়ির কারণে বিপাকে পড়েছে ভারতের ব্যবসায়ীরা। এমন চিত্র ফুটে উঠেছে ভারত bangladesh সীমান্তবর্তী শহর বনগাঁয়। বাংলাদেশি পর্যটকদের অভাবে হোটেল কর্মী, অটো ও টোটো চালক, রিকশা চালক এবং কুলিদের আয়ের উৎস প্রায় বন্ধ হয়ে গেছে। ভারতীয় দৈনিক ইংরেজি পত্রিকা টাইমস অফ ইন্ডিয়া শনিবার এক প্রতিবেদনে এই বিষয়টি তুলে ধরেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, বছরের এরকম সময় বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগেই থাকে ভারতের বনগাঁয়। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশিদের জন্য ভিসা নীতিতে কড়াকড়ি করায় এসব স্থানে নেই কোনো পর্যটক। ফলে চরম অনিশ্চয়তার সম্মুখীন হয়ে পড়েছে বনগাঁয় ভারতীয় ব্যবসায়ীরা। উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে এই খাতে যা উন্নতি হয়েছে তা আজ হুমকির সম্মুখীন। বনগাঁয় পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ জানান, গত কয়েক মাসে বনগাঁর ব্যবসায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ ধস নেমেছে। Rakibul Islam Rois, Face the People, desk report.